যৌনকর্মীদেরকে শ্রমিক হিসাবে স্বীকৃতি প্রদানের যে প্রস্তাব পেশ করা হয়েছে তা বিকৃত মানসিকতার প্রতিফলন মাত্র। আর এই প্রস্তাব শুধু ইসলাম বিরোধী নয়, এই প্রস্তাব এই দেশের বসবাসরত যত প্রকারের ধর্মীয় মানুষ আছে সকল ধর্মের বিরুদ্ধে, এবং প্রত্যেকটা ধর্ম তার জন্য কঠিন শাস্তির ব্যবস্থা করেছে। আমার প্রশ্ন হলো, যারা এই প্রস্তাব পেশ করেছে তারা কি কোনো ধর্মের অনুসারী নয়? আর যারা তাদের এই প্রস্তাবটাকে গ্রহণ করবে তারাও তো কোনো না কোনো ধর্মের অনুসারী। আমাদের দেশের সকল ধর্মের মানুষের বিশ্বাসকে উপেক্ষা করে গুটি কয়েকজন মানুষের একটা বিকৃত চিন্তাকে তারা পালন করে বাস্তবায়ন করবে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্প্রতি নারী বিষয়ক সংস্কার কমিশনের পক্ষ থেকে এমন একটি সুপারিশ করা হয়েছে যা শুধু বিতর্কিতই নয়, বরং সামাজিক মূল্যবোধ, ধর্মীয় মূল্যবোধ, সংস্কৃতি, এদেশের সংস্কৃতি এবং পারিবারিক কাঠামোর উপরে সরাসরি আঘাত। যৌনকর্মীদেরকে শ্রমিক হিসাবে স্বীকৃতি প্রদানের যে প্রস্তাব পেশ করা হয়েছে তা বিকৃত মানসিকতার প্রতিফলন মাত্র। এদেশ মুসলিম সংখ্যাগরিষ্ঠ একটি দেশ। এদেশের মানুষ বিশ্বাস করে আল্লাহকে, এদেশের মানুষ বিশ্বাস করে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। তারা অগাধ আস্থা রাখে কোরআনের উপর, আল্লাহ পাকের উপর। আর এই প্রস্তাব শুধু ইসলাম বিরোধী নয়, এই প্রস্তাব এই দেশের বসবাসরত যত প্রকারের ধর্মীয় মানুষ আছে সকল ধর্মের বিরুদ্ধে। আমি আপনাদের সামনে আজকে বিভিন্ন ধর্মের আলোকে এবং তাদের ধর্মীয় গ্রন্থের উদ্ধৃতি দিয়ে আমি আপনাদের সামনে পেশ করব তাদের এই সুপারিশ যে সকল ধর্মের বিরোধী, সকল এই সুপারিশ সকল ধর্মের যারা ধর্ম পালন করে, ধর্মকে বিশ্বাস করে, চাই সেটা হিন্দু ধর্ম হোক, খ্রিস্ট ধর্ম হোক, বৌদ্ধ ধর্ম হোক, প্রত্যেকটি ধর্মের মানুষকে এই প্রস্তাব আঘাত করে এবং তাদেরকে ব্যথিত করে। চলুন প্রথমে আমরা কোরআন কারীম থেকে দেখি কোরআন কি বলে। কোরআন কারীম এই বিষয়ে স্পষ্ট বার্তা দিচ্ছে। কোরআন কারীম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ইসরার 32 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতান ওয়া সাআ সাবিলা। ওয়ালা তাকরাবুজ জিনা, তোমরা জিনা ব্যভিচার এর কাছেই যাবে না। অন্য সূরা, সূরা আন-নূরের 2 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদা। এখানে যারা জিনা করবে, ব্যভিচার করবে, তাদের শাস্তির কথা আলোচনা হয়েছে যে তাদেরকে 100 বেত্রাঘাত তাদেরকে করবে। চলুন আমরা দেখি ব্যভিচার সম্পর্কে, যৌনকর্ম সম্পর্কে খ্রিস্ট ধর্ম কি বলে। এটা হলো বাইবেল। বাইবেলের থেকে আমরা কয়েকটা রেফারেন্স আপনাদেরকে উদ্ধৃতি শোনাচ্ছি। বাইবেলের লেবীয় পুস্তকের 19 নম্বর অধ্যায়ের 29 নম্বর পদের মধ্যে আছে, তুমি আপন কন্যাকে বেশ্যা হইতে দিয়া অপবিত্র করিও না। লেবীয় পুস্তকের 20 নম্বর অধ্যায়ের 10 নম্বর পদের মধ্যে আছে, ব্যভিচারের শাস্তি সম্পর্কে বলা হয়েছে, আর যে ব্যক্তি পরের স্ত্রীর সহিত ব্যভিচার করে, যে ব্যক্তি প্রতিবাসীর স্ত্রীর সহিত ব্যভিচার করে, সেই ব্যক্তি, সেই ব্যভিচারী ও সেই ব্যভিচারিণী উভয়ের প্রাণদণ্ড আবশ্য হইবে। দ্বিতীয় বিবরণের 23 নম্বর অধ্যায়ের 17 নম্বর পদের মধ্যে আছে, বনি ইসরায়েলরা কোনো কন্যা যেন বেশ্যা না করে। বাইবেলের মথির 5 নম্বর অধ্যায়ের 27 নম্বর পদের মধ্যে আছে, আমি পড়ে শোনাচ্ছি উদ্ধৃতিটা, তুমি ব্যভিচার করিও না, কিন্তু আমি তোমাদিগকে বলিতেছি যে কেহ কোনো স্ত্রীলোকের প্রতি কাম ভাবে দৃষ্টিপাত করে, সে তখনই মনে মনে তাহার সহিত ব্যভিচার করিল। আর তোমার দক্ষিণ চক্ষু যদি তোমার বিঘ্ন জন্মায়, তবে তাহা উপড়াইয়া ফেলিয়া দাও। অর্থাৎ জিনার ব্যভিচারের শাস্তি বলা হয়েছে। আমরা হিন্দু ধর্ম থেকে জেনে নিই। প্রাচীন হিন্দু ধর্মের আইন গ্রন্থ, এটা হলো মনুসংহিতা, তাদের আইন শাস্ত্র, আইন গ্রন্থ। এখানে কি বলা হয়েছে? মনুসংহিতার 163 নম্বর পৃষ্ঠার 221 নম্বর মন্ত্রে বলা হয়েছে, ব্যভিচারে লিপ্ত নারীর সাথে সম্পর্ক ছিন্ন করার নির্দেশ দেওয়া হয়েছে। আবার একই কিতাবের 318 নম্বর পৃষ্ঠার 352 নম্বর মন্ত্রের মধ্যে আছে যে ব্যভিচারে লিপ্ত হলে তার নাক কান কেটে দিয়ে রাষ্ট্র থেকে বের করে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। এবার আমরা দেখি বৌদ্ধ ধর্ম কি বলে। বৌদ্ধ ধর্মের ধর্মীয় গ্রন্থ হল পবিত্র ত্রিপিটক। ত্রিপিটকের 10 নম্বর খণ্ডে যে ব্যভিচার করবে সে নরকে যাবে। এবার আমরা ত্রিপিটকের 11 নম্বর খণ্ড থেকে একটা উদ্ধৃতি পেশ করছি। এখানে বলা হয়েছে যে বেশ্যা করা পাপ ও নরকে যাওয়ার কারণ। বেশ্যা করা পাপ আর সেটা হলো নরকে যাওয়ার কারণ। যদি কেউ নরকে যেতে চায় তাহলে এই কাজ করবে। আমরা বিভিন্ন ধর্ম থেকে, ইসলাম, খ্রিস্ট ধর্ম, হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম থেকে জানতে পারলাম যে সকল ধর্ম এই ব্যভিচার এবং ব্যবসা পতিতা কর্মকে বৈধতা দেয় না এবং প্রত্যেকটা ধর্ম তার জন্য কঠিন শাস্তির ব্যবস্থা করেছে। আমার প্রশ্ন হলো, যারা এই প্রস্তাব পেশ করেছে তারা কি কোনো ধর্মের অনুসারী নয়? আমার জানার মতে তারা কোনো না কোনো ধর্মের অনুসারী, কিন্তু তারা কোন দৃষ্টিকোণ থেকে এই এমন একটি প্রস্তাব পেশ করলো যারা নিজের ধর্মের স্বীকৃতি দেয় না, নাকি তারা অন্য কারো কোনো এজেন্ডা লালন করছে? এ বিষয়েও মানুষের মধ্যে সন্দেহ রয়েছে। আর যারা তাদের এই প্রস্তাবটাকে গ্রহণ করবে তারাও তো কোনো না কোনো ধর্মের অনুসারী। আমার প্রশ্ন হলো, আমাদের সরকার কি আমাদের দেশের সকল ধর্মের মানুষের বিশ্বাসকে উপেক্ষা করে গুটি কয়েকজন মানুষের একটা বিকৃত চিন্তাকে তারা পালন করে বাস্তবায়ন করবে? আমার তো মনে হয় এটা কোনো বুদ্ধিমানের কাজ হবে না। আমাদেরকে সতর্ক থাকতে হবে। পশ্চিমা রীতিনীতি আমাদের উপরে, মুসলমানদের উপরে এই দেশের মধ্যে যেন চাপিয়ে না দেওয়া হয় এবং কেউ যেন চাপিয়ে নাও দিতে পারে, এজন্য ব্যক্তিগতভাবে, সামাজিকভাবে, রাষ্ট্রীয়ভাবে প্রত্যেককে আমাদের সজাগ থাকতে হবে, চোখ কান খোলা রাখতে হবে। এবং ইসলামের ক্ষেত্রে আমাদের ব্যক্তিগত ছোটোখাটো বিভিন্ন মতপার্থক্য থাকতেই পারে, কিন্তু ইসলামের ক্ষেত্রে আমাদের সকলকে এক হওয়া উচিত এবং একসাথে থেকে কাজ করা উচিত। আল্লাহ আমাদেরকে সকল ফিতনা থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আমাদের দেশকে, আমাদের জনগণকে সকল ফিতনা ফাসাদ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হতাশা ছেড়ে, সব কিছু ছেড়ে আমাদের সাথে হাঁটবি চল।